আজ আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ আমি কি রান্না করেছিলাম সেটাই এখন দেখাবো। আমি আজ রান্না করেছিলাম পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ আর বাটা মাছ ভাজি করছিলাম। এই পুঁইশাকটা আমার নিজের হাতে লাগানো, অনেক মজা হয়েছিল খেতে। নিজের হাতে লাগানো যে কোনো শাকসবজি খেতে অনেক মজা লাগে, কারণ এটা বাজারের সার ছাড়া, তার জন্য। আর এই বাটা মাছগুলো খেতে এত মজা হয়েছিল, অনেক মজার ছিল, অনেক স্বাদ ছিল মাছগুলো। প্রথমে আমি শাকগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব এবং মাছটা অনেক সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো কিভাবে কেটেছি আপনারা তো দেখতে পাচ্ছেন। এভাবে কাটলে মাছের কাঁটাগুলো অনেকটা ছোট ছোট হয়ে যায়, এতে গলায় না বাঁধতে পারে। আপনাদের ও আমাদের অনেক বাচ্চারা আছে কাঁটার ভয়ে মাছ খেতে চায় না। এভাবে ছোট ছোট করে কেটে দিলে মাছের কাঁটাটাও অনেক ভালো হয়ে ছোট হয়ে যায়, এতে বাচ্চারাও খেতে পারে। কারণ আমি এভাবে মাছটা কেটে দিই, কারণ আমার মেয়ে মাছ খেতে চায় না, তার জন্য আমার এই প্রচেষ্টা। মাছটা খেতে এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল যে আমি একসাথে মাছটা ভাজছিলাম, এদিকে তরকারিটাও রান্না করে নিচ্ছিলাম। প্রথমে আমি পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে মশলাটা সুন্দর করে কষানোর পরে ঝোল দিয়ে আমি শাকটা দিয়ে দিয়ে রান্না করে নিলাম। আর এদিকে আমার মাছটাও ভাজা হয়ে যাচ্ছে পাশাপাশি। এরপর আমি মাছের জন্য পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে নিব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই like, comment, share করবেন, সবাই বেশি বেশি করে কমেন্টস করবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে আমরা অতিরিক্ত মশলাযুক্ত খাবার না খাই, আমরা বেশি বেশি করে শাকসবজি এবং ঠান্ডা তরকারি খাই, নরম তরকারি খাই, এতে আমাদের শরীরের জন্য উপকারী। আর বাড়ির সকল ছোট বাচ্চাদের দিকে খেয়াল করবেন, তাদের কিছুক্ষণ পর পর পানি খেতে দিবেন। আর বাড়িতে বয়স্কদের প্রতি লক্ষ্য রাখবেন, তাদের দিকে খেয়াল করবেন। এদিকে আমার মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে আর শাকটাও রান্না শেষ। শাক রান্নাটা অনেক মজা হয়েছিল আর মাছটা দেখতে অনেক সুন্দর লাগছে, যা দেখতে ভালো তা খেতেও অনেক সুন্দর হয়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই বেশি বেশি করে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই আমাকে ভালোবাসবেন, আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সাথে থাকেন, পাশে থাকেন।